তারপরে আমি তো টাকা পয়সা দিতে পারি না, এই আর কামাই করে দিতে পারি না টাকা পয়সা।
টাকা পয়সা দিতে পারেন না, তার নাকি নাকি তার চাহিদা মেটাতে পারেন না।
না না, চাহিদা মিটাইতে পারি কিন্তু।
শুধু দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিন মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
জি ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম সাবিনা।
সাবিনা, খুব সুন্দর নাম। বিয়ে শাদী হয়েছিল?
জি।
স্বামী আছে?
না না, আমি গেছে গা বিয়ে শাদি করে।
কেন স্বামী চলে গেছে বিয়ে শাদী করে?
হ্যাঁ,
আপনাকে দেখি তো মানে দর্শক বিয়ে করতে চাবে, আপনার স্বামী আবার আপনাকে রেখে অন্য মেয়ের সাথে গেল, সে কি আপনার থেকে সুন্দর নাকি?
আমার থেকে সুন্দর। তারপরে আমি তো টাকা পয়সা দিতে পারি না, এই আর কামাই করে দিতে পারি না টাকা পয়সা।
টাকা পয়সা দিতে পারেন না, তার নাকি নাকি তার চাহিদা মেটাতে পারেন না?
না না, চাহিদা মিটাইতে পারি কিন্তু টাকা পয়সা দিতে পারি না, তাই আর কি।
টাকা পয়সা চাচ্ছে, চাহিদা চাচ্ছে, দোনোটাই চাচ্ছে না।
জি
আপনি কি শিওর আপনার স্বামী বিয়ে করেছে?
জি জি
সারা সারাসারি হয়েছে?
জি সারাসারি হয়ে গেছে।
আপনার কি ছেলে সন্তান আছে?
জি, ছেলে সন্তান আছে একটা।
ছেলে সন্তান আছে। আপনি এখন কি করেন?
আমি বাসায় কাজ করি।
আপনি বাসায় কাজ করেন। এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, ভালো একটা ছেলে পাইলে বিয়ে শাদী করবো।
ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন,
হুম, যে তাতে সে আমার সারা জীবন যেন আমার সে আমার পাশে থাকতে পারে।
সারা জীবন আপনার পাশে থাকবে।
হুম, না না, সারা জীবন।
এক দেড় বছর থাকলে হবে না, সারা জীবনই থাকতে হবে।
জি
সারা জীবন থাকতে হলে তো তার সাথে সংসার করতে হবে।
হ্যাঁ, অবশ্যই সংসারিত করতে হবে।
সংসার করবেন, মাশাআল্লাহ।
হুম,
তো তারও তো ছেলে সন্তান থাকতে পারে
থাকুক, সমস্যা না।
সবসময়, মানে তাকে মেনে নেবেন আপনি।
জি মেনে নেবো। সে যদি আমারটা মেনে নিতে পারে, আমি তারটা মেনে নিতে পারবো না?
আচ্ছা, অনেক সময় পুরুষ ছেলেরা মানে সারাদিন কাজ করে বাসায় আসলে ক্লান্ত বোধ করে, আপনার দায়িত্ব কি থাকবে তখন বলেন দেখি? যেহেতু সংসার করেছেন,
তারা আমার তারা আমার সেবা যত্ন করতে হবে।
সেবা যত্ন কিভাবে করবেন?
জি, সে আসলে তারা খাওয়ানো, পানি দিতে হবে, খাওয়ানো দিতে হবে।
সেবা যত্ন স্বামী
তারপরে সে আমার চাহিদা পূরণ করতে হবে, আমি যা চাবো তাই সে আমার দিতে হবে।
মানে মানে তার চাহিদা পূরণ করতে হবে।
হ্যাঁ,
আপনারও চাহিদা আছে নাকি স্বামীর প্রতি? আবার কি চাই?
তা আছে না, যেমন আমার একটা আমার একটা জিনিস লাগলো, চাইলে আমি মানে পাই স্বামীর কাছে।
এই চাহিদা না, আমি ভাবছিলাম যে অন্য চাহিদা নাকি স্বামী আসার সাথে সাথে পকেট হাতাবেন যে পকেটে টাকা আছে, অভ্যাস আছে নাকি?
হ্যাঁ, না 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 না, আমার পকেটে হাতানোর কোনো প্রয়োজন না, না ওই সব অভ্যেস নাই,
কোনো সময় স্বামীর পকেটে টাকা নেননি?
এখনো কোনোদিন নিই না, আর নিবো না।
স্বামী কখন স্ত্রীকে সবকিছু দিয়ে দিতে চায় জানেন?
বুঝলেন?
আচ্ছা, রান্না বান্না কিরকম আপনার?
রান্না বান্না আমি আল্লাহ তো সবই রান্না করতে পারি,
লেখাপড়া
লেখাপড়া করি নাই।
একটুও না?
জি না,
ভালোবাসাটুকু লিখতে পারেন না?
না না ভালো হিসেবে লিখতে পারি না,
এখন কি করতেছেন বললেন জানি?
বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন। কয়টায় যান কয়টায় আসেন?
সকাল আটটায় যাই, আবার কোনোদিন সাতটায় আসি, কোনোদিন পাঁচটায় আসি, কোনোদিন ছয়টায় আসি।
নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি বলেন তুমি?
হ্যাঁ,
নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি?
ডাউল আর ভাত।
স্বামী বা
কি
স্বামী?
না স্বামী।
না, ডাবল বা ঠিকই বলছেন। দর্শক, আপুর সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম। আর এই আপু অনেক সরল সোজা মানুষ, তাই এক কথায় অনেকক্ষণ হাসলো। আপুর সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বার আমরা দিয়ে দিয়েছি, সেই নাম্বারে কথা বলবেন এবং আপুর মুখ থেকে সুন্দর সুন্দর কথা আপনারা শুনতে পারবেন। ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।